হাইব্রিড করে সাইজ দেখবি তোকে?
ওই তো ওই বড়গুলোই তো হাইব্রিড মনে হচ্ছে।
কলই মাছ আছে আবার, বুঝলি দাদা?
ও ওই করে ওই করে করে কত বড় এই সামনেরটা দেখো।
হ্যাঁ এই তো ওইগুলো দারুণ সাইজ হয়েছে। মাগুর আছে কোথাও একটা ভালো সাইজের। এইটা জিওল, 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 জিওলের সাইজটা দেখ বাবা।
ওরে বাপরে,
ওই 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 নামে যাও, ওখানে তুলে নিতে নামো।
না আমারও কাটা দেবে।
হ্যাঁ, জিওল মাছের যে নামে তারই কাটা দেবে। সামনে দেখতে পাচ্ছে না তোকে, চশমা করে এসছে একটা। ও বাবা রে,
এই যে হাইব্রিড
ঝুড়িটা কই মামা? ঝুড়ি নিয়ে এসো এই সাইডে।
সাইজ দেখুন শুধু, বাবা একটা দেশি কই বার করা, তাহলে বোঝা যাবে ডিফারেন্সটা।
হ্যাঁ
এক পিস খেলে পরে তার মন ভরে গেছে।
এক পিস পাতে দিলে সে পেট ভরে যাবে, আর খেতে পারবে না বলে যেটা।
ভাত খাওয়া যাবে না।
হ্যাঁ, তোমার বোনেরা কই? তোমার বোনেরা দেখলে তো খুব, হ্যাঁ, ওরা দেখলে তো মানে খুব খুশি হতো, কারণ ওরা তো এই সমস্ত দেখতেই পায় না না।
আর ওরাই তো দেখতে ওইটা উঠছে ঘুম থেকে এখন।
আমাদের দেশি কই সাইজ দেখুন।
সেদিকে নিচু মাছ হচ্ছে,
এ দেশি দেশি
ওকে দেখার পরে একে আর কিছু
সেদিকে নিচু মাছ হচ্ছে বাবারে।
পাশে রাখো না একবার, পাশে রাখো।
মনেই হচ্ছে না।
কোনটা দেখি তো তো
দেশি কই।
ছাড়ো ছাড়ো।
না, আমাদের করার ছিল না দেশি তুই কত বড় বড়।
তবে এগুলো ছেড়েছিলাম একটুকু টুকু, এগুলো ভালোই বড় হয়েছে।
হ্যাঁ
তাও কতগুলো তুলেছি দেখ বাবা, সলিড তুলেছি।
এই তো হলুদ মাছ উঠেছে একটা, হলুদ উঠেছে, ভালো বড় হয়েছে।
ফলইটা দেখো, ফলইটা ভালো সাইজ হয়েছে। ফলই খাবি না? ছেড়ে দেবো।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটা জিওল মাগুর ধরবো,
এইটা আবার কি কই এরকম ছাগা বাগা ছাগা বাগা কি করে টোকা এগুলো?
এই যে এটা দেখো
সেটাই তো খোলসে মাঝে মধ্যে দেখতে দেখ।
হ্যাঁ এটা মনস্টার।
রিভার মনস্টার।
ওই দেখো মাগুর মাছ ফেলে দেখি দাদার পায়ের কাছে।
বাপরে বাপ,
একটা মাগুর ধরবো।
মাছগুলো এখন কাটে যাচ্ছে। হ্যাঁ, ওদিক টাকা তো বিড়াল আবার না নিয়ে চলে যায়।
এর অবস্থা খারাপ।
তার মতো করবি একটা ব্যায়াম রে অপারেশন করে রেখে দিচ্ছিল।
এগুলো সব দেশি, দেশি, দেশি।
জিওলটা ছেড়ে দাও বাবা।
জিওলটা একবার পুষ্টি করা।
বাবা, তোমার দিদিদের কল করো।
জিওলটা আমার গার্জেন খাবে তো, আমার গার্জেনের জন্য একটা জিওল তুলতে হবে আমার।
হ্যাঁ করবো।
কোনো ওখানেই আছে।
এই কোন দিকে দাদা এই বাদিকে চলে যায়। হ্যাঁ,
ওই দেখ হলুদ হয়ে গেছে একবারে।
দেশি মাগুর এটা।
এইগুলো দেখ, এগুলো দেখ, এক কোণে কি করছে দেখ দাদা। এ দাদা,
অনেকগুলো মাছ ছিল এখানে।
এই কোণের কই মাছগুলো মজা দেখ।
এই দেখো, এটা হচ্ছে দেশি কই। এটা ভালো সাইজ হয়েছে বাবা, দেশি কইটার দারুণ দারুণ সাইজ হয়েছে দেশি কইটার।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সাইজ।
ও কাটা আছে না রে?
না এটার কাটা নেই।
এই কাটা দিলে অসুবিধা হয় না।
হ্যাঁ হয়েছে।
মাগুরটা সুন্দর মাগুর।
বাপরে,
তুই মাগুরটা রান্না করবি নাকি?
জলটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়।
এইটা আমার গার্জেনের মাছ, এই যে।
ওইটা
হুম, এই যে এইটা।
আরো বিরাট সাইজ তো জিওল মাছটা মামা।
মোড়লের মোড়লের বাড়ির মোড়ল।
হ্যাঁ ভালো, আরো আরো বড় আছে।
ওই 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 তো কাটা চলো।
মাছ ধরা হয়ে গেলে আবার কাটাকাটি পালা, কাটতে দম বাড়িয়ে যাবে।
আমার মাছ খাওয়ার থেকে মাছ ধরা, মাছ কিনা বেশি আনন্দ লাগে।
এই সময় শুধু ইলিশটা দেখুন, এই সময় এরকম ইলিশ পাওয়া মানে বিশাল ব্যাপার, পদ্মার ইলিশ। বড় বোনি তো এখন একদিন ইলিশ খাইনি এসে, এবার তো বড় বোনের জন্য ইলিশ এনেছি। আর ছোট বোনি মাছ বেশি ভালো খায় না, ও মাংস ভালো খায়, আর মাংসের মধ্যে পাকস্থলীটা কচকচিটা ভালো খায়, ওর জন্য এনেছি পাকস্থলী। এই মেটেটা এনেছি টোকায়ের জন্য, ইলিশ বললাম বড় বোনি। আর কই মাছটা পেঁয়াজ কলি দিয়ে রান্না হবে, ওটা বাড়ির সবার জন্য। কি করবো মা, সর্ষে ইলিশ না ভাপা?
আজকে বাপাই করি।
বাপা করলে ভালো হবে না,
হ্যাঁ আজকে টিফিন মাখায় টোকায় টিফিন করে দিয়ে পরে ভাপা ভাপা করে দাও।
হ্যাঁ টিফিনে তো বাবা আমাদের মাছ বেশি তো টিফিনে ধরবে না,
তাহলে কিসে করবা?
মাছ বেশি কড়াইতে
ওই কড়াই পাতায় ভাপাতে হবে,
না ইয়েতে করে দাও, ওই যে সেই মোমোরিটাতে।
মোমোটাতে
হ্যাঁ হেভি হবে, কলা পাতা দিয়ে ভিতরে মাছ ভরে ভাপা করে দাও,
তা হবে।
তাও এটা বড় আছে মামা।
হুম, আমাদের বাড়ি আর বছর লাগানো হয়েছিল, কিন্তু এবার আমাদের বাড়িতে হলো না, কেন কে জানে।
টাটকা একেবারে।
কি সুন্দর পেঁয়াজ কলি,
কই মাছ দিয়ে হেভি লাগবে। কিন্তু কই মাছগুলো খাবে কে গো, অত বড় কই মাছ?
অতগুলো কই মাছ রান্না করা যায় না।
হাইব্রিড মাছগুলো ভালো লাগবে নাকি আমি ভাবছি, কেমন লাগবে
হ্যাঁ মশলাপাতি দিয়ে রান্না খুব ভালো লাগে।
আরে রানলি পারে সবই ভালো লাগবে না, রান্দার কাছে সকল।
একসঙ্গে মিশিয়ে না তো। তো আজকে আমাদের বিলের কই কিছু নিয়ে এসে ছেড়েছিলাম, আর হাইব্রিড কই, তো দুটো কই একসাথে রান্না করা হবে, কোনটা বেশি টেস্ট সেটা আজকে জানাবে, আপনাদের খেয়ে জানানো হবে। আমি জানাবো না, বাবা জানাবে। হ্যাঁ ডিফারেন্সটা কতটা না, এমনি তো সবাই বলে যে হাইব্রিড মাগুর খেতে ভালো না।
তোর বাবা আছে, তোর জেঠু আছে, কাকা আছে।
আরে যত যাই বলো না, এই যে রাঁধতে গেলে পারে মাসির কাছে এটা ভালো না ওটা ভালো না, রান্দা যদি ঠিক মতন রান্দা যায় তাহলে সবই ভালো লাগে।
ও মাছ মাংস সব কিছু গোছানো আছে, ফটাফট মাংস রেঁধে দিই।
বনের দুধ বহু ভালো লাগে রান্না করতে পারলে।
হ্যাঁ, বনের দুব্বাও ভালো লাগে, বনের দুব্বাইতে ঘন্টা রাঁধতে খাইলে ভালো লাগে না। হাইব্রিড এক পিস খালি আর কেউ খাতে পারবি না। না দেশি দেশি কইবা কিরম আর হাইব্রিড কইবা কিরম, এইটার বাচ্চা এইটে সব কটা মাছই একরকম। এই দেখো, এই দেখতেছো কত মাছ, এই দেখো, এই জেলা, এই যে দেশি মাগুর। এই মাছগুলো মাঝখানেতে কাটবো না, আস্তে আস্তে গোটা গোটা রাখবো, মাঝে মাঝে একটু ফাটাই দেবো, তাহলে নুন হলুদ ভালোভাবে ঢুকবে না।
এদিকে টোকায় মাংস কাটছে, এদিকে বাবা মাছ কাটছে, আর আমি এদিকে মোটামুটি আগে পাকস্থলী আর মেটেটা রান্না করে নিই, তারপরে বাকি রান্না হবে। এটা কষা কষা খাওয়াবে সবাই মিলে একসাথে। আর আমাদের বাড়িতে এখন মোটামুটি উনিশ কুড়ি জনের রান্না হচ্ছে প্রত্যেক দিন। আরও তো কিছুদিন পর আরও বেশি হবে, প্রায় চল্লিশ জন হয়ে যাবে সবাই যখন আসবে। ও দাদা হয়েছে কাটা মাছ কাটা?
না রে দাদা, হয় নাই, আমি আর মাজা দাদা
যা মাছ দিয়ে বসাচ্ছিস আজকে মাছ কাটা।
মাজাটা একেবারে নাই গেছে।
মাছ কাটা কোনো মেশিন পাওয়া গেলে পরে ভালো হতো, তাহলে মেশিন কিনে আনা যেত।
আর পারি।
এদিকে মাংস রান্না হয়ে গেল, আর আমার মাছের জন্য মশলা বাটাও হয়ে গেল। এখন শুধু রান্না করলেই হয়ে যাবে মাছ।
হুম, শুধু মাছ দুটো রান্না করলেই বাস।
আজকের রান্না কমপ্লিট। ইলিশ মাছ করতে তো বেশিক্ষণ লাগবে না, ওই কই মাছটা ভাপাতে একটু টাইম লাগবে।
দুটোই কই মাছ ভাপা নয়, তেল কই, পেঁয়াজের কলি দিয়ে।
হ্যাঁ, ওই তেল কই।
মা এর আগের দিন একটা তেল কই রান্না করেছিল, এত সুন্দর খেতে হয়েছিল না, দারুণ হয়েছিল খেতে।
দেখুন মেটে পাকস্থলী কষা রেডি, একদম কষা কষা করলাম, ঝোল হবে না, শুধু শুধু খাওয়ার জন্য একদম কষা কষা। এর মধ্যে একটু গাছের টাটকা ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। কি লাগছে দেখো শুধু। হ্যাঁ
সানু রান্না হয়ে গেল। মশলা বাটলো কে?
ইলিশ মাছ কেটে ধোয়াও হয়ে গেছে, আর ঠাকুমার ওদিকে এখনো কই মাছ কাটা হয়নি। অনেক কই মাছ, ঠাকুমার আজকে দম বেরিয়ে গেছে, তাও বাবা অনেক হেল্প করেছে ঠাকুমাকে, তার জন্য আর কটা আছে কাটলে হয়ে যাবে। তাই ততক্ষণে আমি ইলিশ মাছটা মাখিয়ে দিই, মা ভাপা চাপিয়ে দিক। সর্ষে বাটা, কি সুন্দর বাটা হয়েছে সর্ষেটা, হেভি ঝাঁঝ বেরোচ্ছে। কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু শুকনো লঙ্কা বাটা দেবো, কাঁচা লঙ্কা বাটার থেকে একটু কম। এক চামচ হলুদ দেবো, স্বাদ মতো লবণ দেবো, আর দেবো সর্ষের তেল। কি সুন্দর ঝাঁঝ বেরোচ্ছে সর্ষের, কাঁচা লঙ্কার। আর আজকে ইলিশ মাছটা কলা পাতায় ভাপা হবে।
আজকে আমার না মা, তবু তোমার ছেলে ছিল বলে তুমি তাখানে।
ফান্দে পড়েছে, ফান্দে ফান্দে পড়িয়া কান্দে দিয়েছে কোম্পানি। না না, বাবা অনেক হেল্প করেছে তোমাকে। বাবা, হ্যাঁ বাবা তোমাকে করলো বলে তাও তুমি ওই কটা মাছ এখনো পড়ে রয়েছে তোমার, নালে এতক্ষণ বসে থাকা লাগতো, আজকে আমাদের আর খাওয়া লাগতো না।
না আমার তারপর অনেক কি করে দিয়ে গেছে।
কি সুন্দর রং হয়েছে, মনে হচ্ছে যে রান্না হয়েই গেছে মাছ। একটুখানি বেশি করে সর্ষের তেল দিয়েছি।
আজকে মোমো বাবাই যেটাতে সেটাতেই মাছ ভাপাবো।
কি
না না,
তেল দেওয়া হয়ে গেছে তো সব। এই মাছে একটুও জল দেবো না, এই মাছে যে জলটা বেরোবে এই জলেই হয়ে যাবে। এবার চাপিয়ে আস্তে আস্তে জাল দেবো। তবে এইটাতে মাছ ভাপাতে খুব সুন্দর হয় আর খেতে হবে খুব ভালো লাগে।
মাংস রান্না হয়ে গেছে, আনে ইলিশ মাছ বাফাও প্রায় হয়ে গেছে, আনে কই মাছটা রানলি হয়ে যায়। তো দেখি কত দূর হলো।
কি সেন বেরোইছে, হয়ে গেছে মনে হচ্ছে, দারুণ হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে।
কি সেন বেরোচ্ছে দেখো।
আমি তো মনে করছিলাম মানে সব তেল মনে হয় ভিতরে পড়ে যাবে।
না না ঠিক হয়ে গেছে।
বাম্পার ইলিশ আছে।
মা উপরেটা ধরে নামাতে হয়েছে।
কই মাছটা মাখাইয়ে রান্না করব, তা কি কি যে মাখাই তোমরা দেখো। আদা বাটা, জিরে ধনে একসাথে বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দেড় চামচ হলুদ দেবো।
দেশি কই দেশের মধ্যে
আবার এমনি ঢেলে দিলে আর একটু তেল দিতে।
ভাবছি এক পিস মাছ খেলে সে আর ভাত খেতে পারবে,
আজকে আবার রান্না চাপাই দিয়ে সবাই একসঙ্গে বসে যাবে।
কালকে মতন হবে।
পিসিরাও চলে আসছে, ছোট পিসি মনে আসছে।
তেলের পর দিয়ে দেবো তেজপাতা জিরে, লং, দারচিনি, এলাচ।
বাবা আজকে আজকে কই।
হ্যাঁ ঠিক, তুই বলে ফেললা,
ওই জন্যই বাবা বেশি বেশি আনছে।
তুই বলে কই মাছ ভালো খাস।
বিরাট খাই।
আমি সব খাই।
দেখো অবস্থা, কড়াইতে তো ধরানো কষ্ট অনেক।
তো বড় কড়াইয়ে দিতে পারতা, বড় কড়াইয়ে দিতে পারতা।
হ্যাঁ সবাই বড় কড়াই না, সত্যি সেটা তো মাথায় ছিল না গো। পেঁয়াজের কলিটাও এখন দিয়ে দেবো।
এগুলো পুরো গলে যায় না?
হুম, মাছ ভাপ দেখো অত পেঁয়াজ কলি আজকে তো একটু তাড়াতাড়ি হয়েছে,
এ পেঁয়াজ কালু গলে গেছে,
সেদিনকে সাড়ে চারটের সময় রান্না হয়েছে।
ওই দেখ, ওই দেখ,
কি সুন্দর গলে গেছে।
রোদ দেখো কোন চলে আসে।
তিন বউ মিলে যদি রেস্টুরেন্টে খাই ঘুরে ফিরে গাড়ি ভাড়া দিই তাও মানে এত
হুম বসা।
হ্যাঁ, এগরোল ফেগরোল খেয়ে দিয়ে আসলেও মানে পড়ে না অত,
এত পড়ে না ভাগে।
কারণ দুটো বোতল সাড়ে চারশো সাড়ে চারশো হয়ে গেল। সে আমাদের
যাই দেই আমি আমি এখানে মাথাটা একটু সাবান টাবান নিয়ে স্নান করে আসি গিয়ে।
চল তাতে আমরা বোলপুর ঘুরে আসে, ছোটাও নিয়ে আসবো ওখানে।
কালকে আবার সোমবার এই কটা লেবু ছিঁড়ে নিয়ে যাই, ওরা খাতে বসবে সবাই লেবু পায়, ছিঁড়ে নিয়ে যাই।
দুটোই মনে হয়, দুটোই।
দাদা দিদিমা এটা এটা হবে না, ছেলেটা একাই বাড়ির কাজ করে। আজকে সকালে কত সুন্দর কাজ করেছে বলতো একটা।
অল্প অল্প ডাল দিবি, নাহলে ডাল দিয়ে খেতে বাইরে চলে যাবো।
আসো কই ভিতরে বসে পড়বে।
দেখতো আমাকে ধলটা
আচ্ছা, কি মাছটা বললে আগে দেবো?
কই মাছটা দাও।
কই মাছটা না, আমি নিয়ে
বাটি এনেছিলে নাকি?
যার হাতাতে যেটা উঠবে তার সেটাই হবে।
পেঁয়াজ খুলে দাও। বাস বাস বাস, আর কিচ্ছু লাগবে না। না, তবে
যেটা বাস্তব সেটাই বলবো,
মানে দেখে মন ভরে যায়।
হ্যাঁ, তখন ছোট হয়ে যাবে মাছ।
আর মাছ লাগবে।
তবে পেঁয়াজের কলিটা সত্যি খুব সুন্দর।
মাথা ভাঙিয়ে দিচ্ছে।
কই মাছ হিসাবে যতটা টেস্ট
সেটা পাওয়া যাচ্ছে না।
না,
কই মাছ আমাদের দেশি কই যে টেস্ট, ওর কাছে কিচ্ছু নয়। এবার দেশি কইটাকে খেয়ে দেখি। এতক্ষণে মনে হচ্ছে মাছ খাচ্ছি, আর এগুলো তার মধ্যে কাছে কিছু নয়। একটাই কথা বলবো, এরকম ছোট মাছ কিনবেন ঠিক আছে, এই এই কই কিন্তু কিনে খাবেন না, একদম কোনো টেস্ট নয়, বেকার জিনিস।
আমার তো ভালো লাগলো।
আমি ওইদিকে যেতে পারলাম, ওইদিকে যেতে পারলাম, ওইদিকে ভাত দিয়ে
ছোট কইটা খেয়ে দেখো বাবা, ওর থেকে অনেক
দেশির সঙ্গে সেটা হবে না, সব থেকে দেশিটা খেতে আলাদা টেস্ট।
না আমার
হ্যাঁ, নিকুকে একটা রঙ্কিতাকে দাও একটা ছোট মাছ। ওই তো ছোট
দেশি দেশি কয়টা খেয়ে দেখো বাবা, কতটা ডিফারেন্স টেস্টে।
আমার কিন্তু হাইব্রিড কই মাছ পড়েনি, আমার কিন্তু দেশি পড়েছে।
দেশি পড়েছে তোমার? তো লোকে একটা হাইব্রিড করে দিয়ে দাও।
না না, আমি হাইব্রিড খাবো না। হাইব্রিড খেয়েছি অনেক, আর খাবো না। এটা দেশি কই মাছটা দারুণ টেস্ট হয়েছে।
আবার পাতা থেকে মাঝখানে আজকে খালি পাতা থেকে চলে যাচ্ছে ওইদিকে।
না না, বড় মনে পারবি পারবি না তো না।
এখন ইলিশ মাছ খাবে,
যতটা পারছিস খা, কোনো অসুবিধা নেই।
মিলা জুলা থাক।
মাছ ভালো খায়।
তারপরে পিসি তো আছে
হ্যাঁ,
কাটাকুটি খাওয়ার জন্য।